বিচারপতিদের স্ট্যান্ডার্ডটা পড়ে গেছে তো, সবার না, ওই দু একজনের। প্লেয়িং টু the gallery যারা করে, তোমরাও অবুঝের মতো, তোমাদের কাছে হলো যে অজ্ঞতাই শক্তি, আরে বাপরে বাপ কি বলছে, তাদের নাম করেছে।
নমস্কার, চ্যানেল হিন্দুস্তানের সমস্ত দর্শককে অনেক অনেক স্বাগত। আজ আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী অরুণাভ ঘোষ স্যার। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি মঙ্গলবার ইস্তফা দেওয়ার কথা জানিয়েছেন এবং যেটা শোনা যাচ্ছে যে তিনি বিজেপিতে যোগ দিতে পারেন, এইরকম সম্ভাবনা। বিচারপতির তরফ থেকে মানে অবসর করে রাজনীতিতে পা দিচ্ছেন, কেমন দেখছেন?
না, আমি জানি না ও কোথায় যোগ দেবে, জানি না কি সে যোগ দেবে জানি না।
শোনা যাচ্ছে বিজেপিতে যোগ দিতে পারে।
শোনা যাচ্ছে বিজেপিতে মানে বিচারপতিদের স্ট্যান্ডার্ডটা পড়ে গেছে তো, সবার না, ওই দু একজনের। প্লেয়িং টু the gallery যারা করে, তোমরাও অবুঝের মতো, তোমাদের কাছে হলো যে অজ্ঞতাই শক্তি, আরে বাপরে বাপ কি বলছে, তাদের নাম করেছে।
যদি অন্য কোনো রাজনৈতিক দলে যোগ দেয় মানে অভিজিৎ গাঙ্গুলি, তখন আপনি কি বলবেন?
আমি কি বলবো, আমার যা যে কোনো রাজনৈতিক দলে যোগ দিলেই গালাগাল করবো, আমার দলে করলে করবো,
মানে আপনি যদি কংগ্রেসে যোগদান করেন,
হ্যাঁ গালাগাল করবো, ও কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না।
অধীর রঞ্জন
গালাগাল মানে ক্রিটিসাইজ করবো।
রাজনৈতিক গালাগাল।
হুম হুম হ্যাঁ, সেই তো বলছি,
অধীর রঞ্জন চৌধুরী তিনি একবার বলেছিলেন যে অভিজিৎ গাঙ্গুলিকে মুখ্যমন্ত্রী মুখ হিসেবে যদি আসে তাহলে আমি প্রথম ভোট দেবো। অধীর রঞ্জন চৌধুরী তিনি বলেছেন।
বলতে পারছি না, এসব অশিক্ষিতর কথা ভাবে বলতে পারছি না ভাই। আমার প্রেসিডেন্ট, একটা চিফ জাস্টিস বা চিফ মিনিস্টার একটা লোককে ঠিক করছে, অধীর চৌধুরী, ঠিক না, বলা ঠিক হয়নি, লোকে হাসাহাসি করছে।
জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনি যে সমস্ত মামলায় রায় দিয়েছেন মানুষ তাকে ভগবান হিসেবে দেখেন।
কি কোন রায় দিয়েছে,
যে সমস্ত দুর্নীতি
কিসের রায়টা কোথায়? ও তো মুখে বললো অর্ডার, অর্ডার কি আছে?
অর্ডারগুলি যেগুলো
কিসে কজনের চাকরি হয়েছে দুর্নীতি, আর চাকরি হলেও আইনতভাবে কীভাবে হয়েছে চাকরি হয়নি। তোমরা কি বলে প্রেস আছো, অজ্ঞতায় মানে ভরপুর, তোমাদের কাছে লোক খাবে যে কথাটা সেইটাই বলছো।
না, আমরা যেরকম দেখেছি পার্থ চট্টোপাধ্যায় বা অন্যান্য যে
পার্থ চট্টোপাধ্যায় ও কিন্তু ধরেনি, ওটা অন্যভাবে ধরেছে, তাতে কি হলো? তাতে বিচারপতি ভালো হয়ে গেল, ও ধরেনি।
শোনা যাচ্ছে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি বিজেপিতে যোগদান করলে তমলুক লোকসভা থেকে টিকিট পেতে পারেন, এরকম শোনা যাচ্ছে।
শোনা শোনা বলায় কাউকে বলা উচিত না কারো বিরুদ্ধে।
যদি এটা ঠিক হয় স্যার।
যদির ওপর আমি বলি না, হোক তারপর বলবো।